বছর ধরে ওই ভারতের দালালেরা বাংলাদেশে হাসিনাকে ফ্যাসিবাদ তৈরি করতে দিয়েছিল আর 5 আগস্টের পরে এই বাংলাদেশের গণহত্যা কার মানবতাবিরোধী অপরাধী সে হাসিনাকে তারা ভারতে জায়গা দিয়েছে আমরা ভারতের কাছে বলতে চাই সে ভাই আপরার আপনার ভাল জীবন দেশে আবু শাহিদ জীবন দেশে শরীর পশমান হাদি বুড়ে খেসে আমাদেরকে আর নিরাপত্তার ভয় দেখিয়ে লাভ বনিয়ার জীবনে আমরা যেমন রঙ্গিন পাখি হয়ে পড়তে চাই আমরা নিয়ত রাখি বড় জীবনে ও মতেব আমাদেরকে দাবিয়ে রাখা যাবে না আমি আপনাদের কাছে কামনা করি হাত তুঠিয়ে আল্লাহর কাছে দয়া বলুন আল্লাহ হাদেব ভাইকে আমাদের কাছে ফিরিয়ে যেতাম জুলাইকে বাঁচের এখন জুলাইয়ের সকল শক্তিকে বাংলাদেশের দণ্ড একতা বদ্ধ থাকার তরবিদাম